আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বশীকরণ নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করতে, স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে মিলন করা। এ যাবৎ পর্যন্ত আমি খালি বিশেষ করে তন্ত্র মন্ত্রই সব কিছু দিয়েছি। এবার থেকে আমি কিছু আপনাদের মাঝে যে বশীকরণ তাবিজ, বশীকরণ স্বামী স্ত্রী ধূর্ত বশীকরণ সব কিছু আপনাদের মাঝে দিচ্ছি। তাবিজ তম্বা এবং তাবিজ কবচ দিয়ে করার অনুমতি দিচ্ছি। ভারত বাংলা যাই যেখানে আছে কাজগুলো করে ফলাফল কয়দিনে পান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওই ঘটনা হচ্ছে কি, বাংলাদেশে তো অনেক গণ্ডগোল করার পর বর্তমানে নেট ছাড়ে নাই, ওয়াইফাই আমার বাড়িতে আছে হিসাবে কালকে রাত্রিতে আমি 3টা ভিডিও ছাড়ছি। ভারতের অনেক শিষ্যরা ফোন করছে, অনেকে অনেক অনেক দেশ বিদেশে ফোনে যোগাযোগ হচ্ছে না, আবার ফোনে কথা হলে কথা বোঝা যাচ্ছে না নেটের সমস্যার কারণে। যার কারণে আমি একটা রাগ করে ভারতের এক ভক্ত, ভারতে করছি সৌদির এক ভক্তের নাম্বার ব্ল্যাক লিস্টে দিয়ে দিছি। কারণ কথা কয়, কথা যদি বোঝাই না যায় সেই কথা কয় লাভ কি, বারবার ফোন দিতে থাকে বেকুবের মতন। ফোন দিলে কথা বোঝা যাচ্ছে না, তুমি একদিন পরে দাও। একদিন ফোন যদি আমি না ধরি তাহলে ব্যস্ততা থাকি, তাহলে সেক্ষেত্রে আমি ফোন ধরতেছি না, তুমি 1 ঘন্টা 2 ঘন্টা পর একদিন পরে দাও। এমনকি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি তো ভিডিওতে জেলা আমার ভক্তবৃন্দ 5100 টাকা দক্ষিণা পাঠাচ্ছে, তাদেরকে আমি করার অনুমতি দিয়ে দিছি। তো যাই হোক, আমাদের বাংলাদেশের মধ্যে এখন আমি দোয়া আশীর্বাদ করি চট্টগ্রামের সিলেটের আব্দুর রউফ সাংবাদিক, একে মোটামুটি শক্তি দিয়ে আছি। আশা করা যায় বাংলাদেশের মধ্যে সর্বপ্রথমে প্রথম স্থান লাভ করবে। কি কারণে? ব্রেন বুদ্ধি সাংবাদিকতা মানে সাংবাদিক ব্রেন বুদ্ধি এবং কৌশল অনেক কিছু, যেমন যতগুলা ওস্তাদ ছিল তাদের মধ্যে 95টার কাছে যাওয়ার পরে সে ফলাফল পায়নি। আমারটা যে ফলাফল পাইছে আমার কাজগুলা করে উনি কাজগুলা করতে সাংবাদিক থেকে একটু সরাইছে, মানে কি সাংবাদিকতা করতেছে কিন্তু কম, কিন্তু আমার এই ফকিরগুলা চালাচ্ছে এখন বেশি। এক হুজুরক লিয়ে এক মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট লিয়ে করতেছে, মোটামুটি নাম যশ খেতে আমি গেছিলাম, যথেষ্ট অন্য অন্য ভক্তবৃন্দ অন্য অন্য যারা আছে যারা রোগীর কাছে কাজ করছে যথেষ্ট সম্মান করতেছে। আপনারা করুন আমার সাথে। উনি আমাকে গুরুদক্ষিণা বাদে অনেক টাকা দিয়েছে সাংবাদিক, ফল পালে সে তারপর একজনের পিছিয়ে মানুষ টাকা খরচ করে না, না ফল পালে তো একজনের পিছিয়ে একজন টাকা খরচ করে না কখনো। আপনারা বিশ্বাস, মুসলমান যারা তারা আল্লাহর উপর ভরসা, আল্লাহ নবী স্মরণ করে আমার নাম স্মরণ করে কাজ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর হিন্দু দাদা অন্য অন্য জাতিরা তারা ঈশ্বরক স্মরণ করে আমার নাম স্মরণ করে কাজ করবেন, ইনশাল্লাহ ফলাফল পাই যাবেন। প্রত্যেকটা জিনিস আপনাদের স্মরণ রাখতে হবে, তাবিজ কবজ প্রত্যেকটা জিনিসেরই একটা শক্তি আছে।
তাছাড়া কোনোটাই মিথ্যা নয়। এখন ঘটনা হচ্ছে কি, গুরু সাধক সিদ্ধি গুরু যদি না হয় তাহলে কোনো তন্ত্র মন্ত্র সে যদি দেয় তাহলে কোনো কাজ করবে না। আর ওস্তাদের আশীর্বাদ মাথায় এলে কাজ করতে হবে, তাহলে কাজে কাজে সাকসেস হতে পারবেন। যে আমার কি আমাকে ওস্তাদ ধরতে হবে তার কোনো প্রশ্ন নাই। যারা দেশ বিদেশে, যারা ভারতে অনেক অনেক রাষ্ট্রে, অনেক অনেক রাজ্য, ভারত মহাপ্রদেশ আছে, বাংলাদেশে অনেক অনেক দূর দূরান্ত আছে, জেলার কাছে আমি যেতে পারছি না। আমার বিদ্যালয়ে তারা কাজ করুক, যদি সঠিক ভালো সাধক সিদ্ধি হয় তাদের কাছে যাই অনুমতি নিয়ে দোয়া আশীর্বাদ কিছু কিছু তার হাতে দিয়ে দোয়া আশীর্বাদ কাজ করবে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমাকে আমার বিদ্যা আমার আমি তো অনুমতি দিয়েই দিলাম, তারপরেও যদি আপনারা না আসতে পারেন কোনো ক্ষেত্রে তাদের অনুমতি তাদের আশীর্বাদ নিয়ে কাজগুলো করবেন। আর আমার আশীর্বাদ আপনাদের মাঝে ভারত বাংলা যাই যেখানে আছে আমার আল্লাহ রাসুলের স্মরণকে আমার নাম স্মরণকে কাজ করবে, ইনশাআল্লাহ আল্লাহ যেন তাদের মনের বাসনা পূর্ণ করে আমাকে যারা দক্ষিণা দিয়েছে। আর যারা অনলাইনে শিখবে তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করে 5100 টাকা দক্ষিণা দিবে। আমি অনলাইনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমি সব কিছু দিয়ে দেবো। আপনারা শিখে কাজ কারবার করবেন। একটা কাজ করলে 5-10 হাজার টাকা, আমি মাত্র 5100 টাকা দিয়ে অনেক কিছু দিই। কুরিয়ান সার্ভিসও পাঠিয়ে দেওয়া হয়। এখন থেকে আপনাদের মাঝে কিছুদিন আমি নকশাগুলো আপনাদের মাঝে আমি উন্মুক্ত করব। এই নকশা দেখে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ জয়লাভ করবেন। সর্বপ্রথমে আপনাদের যখন কাজ কারবার করবেন, মনে করেন শনিবার মঙ্গলবার কাজ করবেন, বৃহস্পতিবার রবিবার নিষিদ্ধ করা আছে, তারা মন্ত্রতে কাজ করবেন। আর নকশাতে প্রতিদিনই কাজ করতে পারবেন, সমস্যা নেই, প্রতিদিনই কাজ করতে পারবেন। তবে নির্ধারিত তারা নিয়ম শনিবার মঙ্গলবারকে করলে কাজগুলো ভালো হয়, প্রতিদিনই কাজ করতে পারবেন, এতে কোনো বাধা বিঘ্ন নয়। ধূপকাঠি মোমবাতি ঘের বাতি জ্বালে বশীকরণ কাজগুলো উত্তরমুখায় কাজগুলো করবেন, শান্ত কাজগুলা করবেন পশ্চিমমুখায়, বিচ্ছেদ কাজগুলা করবেন দক্ষিণমুখায়, মারণ কাজগুলা করবেন অগ্নিকোণে, বাতাসের মতন টানে আনা বায়ুকোণে করবেন, নৈরকোণে ওর আত্মাটা লড়ে দিতে নৈরকোণে করবেন। এইরকম ভাগ আছে প্রত্যেকটা জিনিসের। আমার এরা তো একদিন দুদিন বা 6 মাস বছরে এত কিছু নিয়ন্ত্রণ করা যায় না। আমি দিচ্ছি, আপনারা শিখে দেখে কাজ করুন, ইনশাল্লাহ আল্লাহ রহমতে ফলাফল আপনারা পাবেন। আল্লাহ উপরে ভরসা করে মাছ মাংস খাবেন না, যেদিন কাজ করবেন তার একদিন আগে মাছ মাংস খাবেন না, বা মনে করে আজকে যদি কাজ করেন কালকে মাছ মাংস খাবেন না, সকালবেলা কাজ কারবার করার পর তারপর খাবেন, সমস্যা নেই। অ্যাকচুয়ালি মাছ মাংস <clears throat> খেলে রুহানি শক্তিটা কমে যায়। আর যারা আল্লাহর নাম জেকের করে, যেমন আমি প্রতিদিন বাম হাতে ওয়াজ করে পারলে 1000, হুয়াল্লাহ 1000, বল আল্লাহ বল 100, ঈশ্বরের নাম করলাম শুরু একবার, বল হরি বল 100, কৃষ্ণ কৃষ্ণ 100। তারপর জপ করি নমন নারী ঘনমুখ নারী সিংহর মা ভম্বলদাস 6 মাস অনাহারে চিতাবাইয়ের কারণে আসিয়াছি বনবাস। তারপর কথা বললাম না। তারপরে জপ করি বাঁশরে বাসে আঙ্গুলি টিপ দিলে বলো রাধা কৃষ্ণ কেতি মাসি দেখা দাও মোরে 33 বারকে। তারপর জপ করি ঝাপটাকালি সোয়াত মারি নিলাম তোলে 5 মিনিটের মধ্যে যাহা যায় বিচার সমস্ত স্বর্গে উড়াই দিলাম, তুমি নিয়ে যাও। এটা 33 বার। জয়কালী জয় স্বর্গে যাব না মত্তা আসবো মুই আনন্দের কাছে আবদার।
এটা 33 বার, আর পরে দুটা কথা আছে বললাম না। তারপর ডান হাতে জপ করি, ও আল্লাহ 1000, ওয়াজ করিনি পাগলা 1000, বল আল্লাহ বল 100, ঈশ্বরের নাম করলাম শুরু একবার, বল হরি বল 100, কৃষ্ণ কৃষ্ণ 100। তারপর জপ করি চেরামাটি দোলা দোলা অমুকে জিন চল চল প্যাকট তলা 33 বার, সূরা ইখলাস 33 বার বিসমিল্লাহ সহকারে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা 33 বার। তারপর জপ করি লাখ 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 রে ভেলকে মুখে চোখে মুখে লাখ, 6 আনা 5 14 আনা লাখ ম্যান নাই। এখন কী হবে বোঝা যাচ্ছে না, এরা বেড়াতে ধরে যাবে। আমি আর কিছু বলতেছি না আপনাদের মাঝে, তাহলে আপনারা মানুষের সর্বনাশ করবেন। তারপরে বলি চেরামারির দলা দলা অমুকে জিন চল চল প্যাকেট তলা, এটা 33 বার 33 বার, তাহলে কত সময় লাগে? আমি সকালবেলা রাত 4টায় উঠি, উঠে তসবি ধরি, রাস্তা হাঁটি আর জব করি, আর সফরে গেলে এটা হয় না। আপনাদের মাঝে নকশাগুলো দিচ্ছে, আপনারা দেখুন, নিয়ে নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। নকশাগুলা সুন্দরকে দেখে কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের প্রত্যেকটা মনের বাসনা পূর্ণ করবে। এখানে দেখেন কবচ দুটি গরু চুনা দিয়ে লিখবে, মেয়ের ঘরের দরজায় সামনে পুঁতে রাখবে, 21 দিনের মধ্যে কাজ হয়ে যাবে। গুরু চুনা, এটা লাগবে গুরু চুনা। আর এটা এই এখানে যেমন কোনো কিছু নাই, এখানে ছেলে মেয়ের নাম লিখতে হবে, স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রীর নাম লিখতে হবে, এখানে তাই এই দুটা লেখে এখানেও লিখবেন, এটা লেখে তাবিজ করে ওই মিস্ত্রি হাতে ব্যবহার করে তাহলে স্বামী বসাবে, স্বামী যদি ব্যবহার করে তাহলে স্ত্রী বসাবে। আর এটা স্বামীর বাম হাতে ব্যবহার করবে তাহলে স্ত্রী বসাবে। আর এটা স্বামী হোক স্ত্রী হোক ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। সুন্দরকে স্ক্রিনশট করে আপনারা কাজগুলো করবেন নকশা দিয়ে। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন এবং আরও দেখার অন্য অন্য লোকজনের সুযোগ করে দেবেন, যাতে যেন নিজেরাই শিখে নিজেরাই কাজ করতে পারে, মানুষের হাতে যেন প্রতারণা হয় না। নিজে শিখে নিজে কাজ করে দেখবেন, ইনশাল্লাহ হবে। আমার অনুমতি থাকলো। আমার যারা চ্যানেল সাবস্ক্রাইব তাদেরকে অনুমতি আমি দিয়ে দিলাম, যারা আমাকে গুরু দক্ষিণা পারে তাদেরকে অনুমতি দিয়ে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।